News eighteen বাংলার খবরের জের খবরের জেরে রায়দিঘিতে নদী বাঁধ মেরামত। রায়দিঘির মণি নদীর বাঁধ সারাই। মণি নদীর বাঁধে ফাটলের খবর দেখায় News eighteen Bangla.
চরে তো এমনিতে মাটি নেই, চর তো নদী নিয়ে চলে যাচ্ছে।
খবরের পরে বাঁধ মেরামতিতে তৎপরতা। আনিসউদ্দিন রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাবে আনিসউদ্দিন।
একেবারেই দেখো, raidighi বিধানসভার যে মণি নদীর বাঁধ রয়েছে সিংহেরগেরি এলাকায়, সেখানে কিন্তু দুর্যোগ আশঙ্কায় নদী বাঁধে ফাটল দেখা দিয়েছিল, জানিয়ে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছিল এলাকার বাসিন্দাদের কপালে। এবং এই ঘটনায় গত বৃহস্পতিবার News eighteen Bangla এই খবর সম্প্রচার করেন এবং এরপরেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের নির্দেশেই এবং ব্লক প্রশাসনের উদ্যোগেই এই যে ভাঙা এবং ফাটল বাঁধ, সেই বাঁধ কিন্তু মেরামত করা হয়, যেখানে সাময়িকভাবে একেবারেই বস্তা দিয়ে এবং মাটি দিয়ে তার উপর প্লাস্টিক চাপিয়ে এই বাঁধ মেরামত করা হয়েছে। এর ফলে কিন্তু অনেকটাই খুশি এলাকার বাসিন্দারা, তারা একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু তাদের দাবি যে স্থায়ীভাবে এই বাঁধ নির্মাণ করা হলে অনেকটা ভালো হবে।
হুম হুম বেশ বেশ।
বাঁধটি বহুদিন ধরে খারাপ হয়েছিল, বিভিন্ন জায়গায় প্রশাসন দপ্তরে আমরা আবেদন করি, এতদিন কোনো কাজ হয়নি। নিউজ এইটিনের মাধ্যমে আমাদের এই বাঁধটি সম্প্রচারিত হয়, তার মাধ্যমে তৎক্ষণাৎ তাড়াতাড়ি আমাদের এখানে কাজ শুরু হয়। তাৎক্ষণিক যে কাজটি করেছে তাতে আমরা অনেকটা খুশি এবং সমস্ত দপ্তরকে আবেদন করব যাতে এই বাঁধটি দীর্ঘস্থায়ী হিসাবে আরও ভালোভাবে কাজ হয়। কাজটি হলে আমরা খুশি হব এবং প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ।